আজ আমি বানাবো ভেন্ডির একটি রেসিপি। তাই দুটো ডিম নিয়ে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি আর ভেন্ডিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখন ডিম দুটোকে আমি ভেজে নিচ্ছি। ডিমটা আমি ঠিক এভাবে ভেজে একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা আর সাদা জিরে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আলু আর লঙ্কা। এইবারে হালকা আঁচে লাল লাল করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। একটু সময় নাড়াচাড়া করে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলোকে। এবার ভেন্ডি দিয়ে বেশ কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকবো। এই সময় একটু আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসছে আর অনেকটাই নরম হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা ডিম দুটোকে, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা ভাত বলুন, রুটি পরোটা বলুন, সব কিছুর সঙ্গে এত সুন্দর লাগে খেতে, জাস্ট অসাধারণ। আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় গুরু।